খবর পড়ছি Akhonsongbad twenty four news room থেকে, আমি সিনথিয়া।
বান্দরবানের লামায় দৈনিক কাল বেলার তৃতীয় বর্ষপূর্তি উদযাপন। আফজাল হোসেন জয়, বান্দরবন প্রতিনিধি। বান্দরবানের লামায় আনন্দঘন পরিবেশে পালিত হয়েছে পাঠক নন্দিত জাতীয় দৈনিক কালবেলা পত্রিকার তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী। শুক্রবার সতেরো অক্টোবর সন্ধ্যায় লামা উপজেলা শহরের একটি অভিজাত হোটেলের হলরুমে সাংবাদিকদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এই বর্ষপূর্তি অনুষ্ঠান। অনুষ্ঠানটির আয়োজন করেন দৈনিক কালবেলা পত্রিকার লামা উপজেলা প্রতিনিধি বিপ্লব দাস। প্রাণবন্ত ও উৎসবমুখর এই আয়োজনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লামা উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মঈন উদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লামা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুজ্জামান, লামা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক কামাল উদ্দিন, বাংলাদেশ প্রেস ক্লাব বান্দরবান জেলা শাখার সভাপতি মোহাম্মদ করিম এলএলবি, লামা রিপোর্টার্স ক্লাবের সভাপতি মোহাম্মদ তৈয়ব আলী এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ বেলাল উদ্দিন, লামা মফস্বল সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম। এছাড়া উপস্থিত ছিলেন লামা সাংবাদিক ফোরামের সাধারণ সম্পাদক আবুল হাশেম, লামা সাংবাদিক ইউনিটির সভাপতি চৌধুরী মোহাম্মদ সুজন ও সাধারণ সম্পাদক এমদাদুল হক তামিম। অতিথিদের মাঝে আরও উপস্থিত ছিলেন সাংবাদিক শাহনেওয়াজ, খগেশপতি চন্দ্র খোকন, মোহাম্মদ হাসান, শফিকুল ইসলাম তুহিন, শফিকুল ইসলাম, এনটিভি প্রতিনিধি আমিনুল ইসলাম খন্দকার, প্রভাষক ও সাংবাদিক শামসুদ্দোহা, দৈনিক যুগান্তর আলীকদম উপজেলা প্রতিনিধি জয়দেব রাজ এবং দৈনিক সাঙ্গু পত্রিকার আলীকদম প্রতিনিধি সুশান্ত কান্তি তংচঙ্গা প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, দৈনিক কালবেলা শুরু থেকেই বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে আসছে।